আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি অফার প্রাইসে খুবই গর্জিয়াস চার পার্টের আফিয়া বোরকা সেট নিয়ে। খুবই চমৎকার একটি সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আজকের ভিডিওতে একদমই লাইভ প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা যা যা বলে থাকি প্রোডাক্ট সম্পর্কে, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে আফিয়া বোরকা সেটের খুবই গর্জিয়াস এক্সট্রা কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস, খুবই বড় ঘেরের। কোমরের দিকে রাফেল থাকবে, ঘেরের দিকে আরো একটি রাফেল থাকবে, এটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এবং এখানে দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে, একদম খুব কম ডিস্টেন্সে কিন্তু আমরা পালগুলো রেখেছি, দেখতে পাচ্ছেন। আর কোমরের কুচিটা একটু দেখেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আপনারা আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের ফেব্রিক্স থেকে শুরু করে সবকিছু যাচাই করে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটার ফ্রন্ট সাইডে থাকবে একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন, এটাকে অ্যাটাচ করার জন্য কোমরের দিকে, এবং এখানে লুপ থাকবে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য। এটার ফ্রন্ট সাইডের যে আউটলুক, এটার সেম আউটলুকটা এটার ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবে বড় ঘেরের হবে, দুইটার পাশেই রাফেলগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে কোটির সম্পূর্ণ ডিটেলস। আর এটার সাথে যে ইনারটা দিচ্ছি এটাও খুবই চমৎকার, সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আবারও বলছি লাইভ দেখাচ্ছি, যা দেখাচ্ছি যা বলছি আপনি এভাবে আমাদের লোকেশনে এসে একদমই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের গ্রাউন্ড, অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন। যেহেতু ফেব্রিক্স অনেক বেশি ইউজ করেছি, ওয়্যার করার সাথে সাথেই রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন রাফেল। বডিটা ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে। যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার থাকবে, দেখতে পাচ্ছেন একদম চমৎকার ব্ল্যাক স্মুথ একটি জিপার। এটার স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসের কোণের দিকে রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন, এবং এখানে পালের ওয়ার্ক করা থাকবে। আর এখানে থাকবে এলাস্টিক। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এটার সাথে দিচ্ছি ডাবল লেয়ারের নিকাব, দেখিয়ে দিচ্ছি নিকাবটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই কিউট, দুইটা লেয়ারিং করা থাকবে এবং লুপ থাকবে যাতে খুব সহজে এটাকে আপনারা যে কেউ ফিটিং করে ওয়্যার করতে পারেন, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে দিচ্ছি কিন্তু আমরা 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, দেখিয়ে দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, কতটা বড় সাইজের একটি হিজাব, আশা করি দেখে বুঝতে পারছেন। 90 ইঞ্চি সাইজের ওড়না হিজাব, হিজাব ডাবল পাটের নিকাব, একটি বড় ঘেরের গ্রাউন্ড এবং গর্জিয়াস কোটি সহ চার পাটের আফিয়া বোরকা সেট আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2500 টাকায়। একদমই সেম 3000 টাকার কোয়ালিটি ধরে রেখে আমরা অফার প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি মাত্র 2500 টাকায়। কেউই অফারটা মিস করবেন না, চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি সেম প্রোডাক্টটা এই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।